এই বন্ধুরা, আপনারা কি জানেন বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে কোন বড় রোগ হতে পারে? আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিসের রোগে আক্রান্ত হয়? কোন ফল খেলে অকালে চুল পাকার সমস্যা থেকে মুক্তি পাবেন? পৃথিবীর কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? নিয়মিত চীনাবাদাম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? চোখ, নাক, ত্বক নাকি কান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ত্বক। রাতে ভাত খাওয়ার পরে চা বা কফি খেলে কি হয়? মস্তিষ্ক সক্রিয় হয়, হজমের সমস্যা হয়, ঘুম ভালো হয় নাকি মেধা কমে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হজমের সমস্যা হয়। কি ব্যবহার করলে দশ মিনিটে খুশকি দূর হয়ে যাবে? অ্যালোভেরা, লেবুর রস, রসুনের রস নাকি পেঁয়াজের রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর রস। কোন ফল নিয়মিত খেলে কখনো ক্যান্সার হবে না? কলা, আঙ্গুর, আপেল নাকি কমলা লেবু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা লেবু। বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে কোন বড় রোগ হতে পারে? ব্রেন ক্যান্সার, হার্ট অ্যাটাক, চোখ জ্বালা নাকি ব্রেন টিউমার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রেন ক্যান্সার হতে পারে। পরে প্রশ্ন, সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে কোন রোগ হয়ে থাকে? হৃদরোগ, গ্যাস্ট্রিক, আলসার নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। কোন রঙের গাড়ির অ্যাক্সিডেন্ট সবথেকে বেশি হয়ে থাকে? সাদা, লাল, নীল নাকি কালো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালো। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয়? পাকস্থলী, লিভার, কিডনি নাকি ফুসফুস?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভার। পৃথিবীর কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? কানাডা, জাপান, ইন্দোনেশিয়া নাকি সুইডেন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইডেন। নিয়মিত চীনাবাদাম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? শ্বাসকষ্ট, থাইরয়েড, ডায়াবেটিস নাকি জন্ডিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস ভালো হয়ে যায়। কোন খাবার হাজার বছর ধরেও নষ্ট হয় না? দই, মধু, ঘি নাকি মাখন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু হাজার বছর ধরেও নষ্ট হয় না। পরের প্রশ্ন, কোন ফল খেলে অকালে চুল পাকার সমস্যা থেকে মুক্তি পাবেন? কলা, কামরাঙ্গা, জলপাই নাকি আমলকি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি। পরের প্রশ্ন, বাসি রুটি কোন রোগের ঔষধের সমান কাজ করে? স্ট্রোক, ডায়াবেটিস, গ্যাস্ট্রিক নাকি এনিমিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্ট্রোক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। সুস্থ থাকার জন্য প্রতিদিন কতক্ষণ হাঁটা উচিত? পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট নাকি তিরিশ মিনিট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিরিশ মিনিট হাঁটা উচিত। পরের প্রশ্ন, কোন সবজি খেলে প্রেশার নিয়ন্ত্রণে থাকে? মূলা, টমেটো, বেগুন নাকি বাঁধাকপি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেগুন। প্লাস্টিকের পাত্রে খাবার খেলে শরীরে কোন রোগ হয়ে থাকে? ক্যান্সার, ডায়াবেটিস, অ্যাজমা নাকি কিডনি রোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার হয়ে থাকে। তাজমহল কে নির্মাণ করেছিলেন? আকবর, হুমায়ুন, শাহজাহান নাকি আওরঙ্গজেব?
বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনোই পাথর হবে না? পালং শাক, ঘি, দই নাকি লেবু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু খেলে। পরের প্রশ্ন, প্রতিদিন কোন পাতার রস খেলে ফুসফুসে কোনো রোগ হবে না? থানকুনি পাতা, পুদিনা পাতা, লেবু পাতা নাকি তুলসী পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী পাতা খেলে। ঘুম না হলে আমাদের শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? ফুসফুস, মস্তিষ্ক, পাকস্থলী নাকি কিডনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মস্তিষ্ক। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি পাবেন? ডালিম, আপেল, আঙ্গুর নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম ব্যাংক তৈরি করা হয়েছিল? আমেরিকা, কানাডা, ইতালি নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইতালি। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে যায়? বাসক পাতা, লেবু পাতা, পান পাতা নাকি নিম পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম পাতা। রাতে ডিম খেলে কি হয়ে থাকে? ক্যান্সার হয়, হাড় ক্ষয় হয়, মন শান্ত হয় নাকি পেশি মজবুত হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাতের ডিম খেলে মন শান্ত হয় ও পেশি মজবুত হয়ে থাকে। কোন ফলের খোসা মুখে মাখলে মুখ ফর্সা হয়ে যায়? কমলা, কলা, শসা নাকি পেঁপে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা। পরের প্রশ্ন, কিসের গুড় খেলে আমাদের ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায়? আখের গুড়, তালের গুড়, খেজুরের গুড় নাকি সবগুলোই?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে খেজুরের গুড় খেলে। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন পাতার রস বাতাসায় মিলিয়ে খেলে বৃদ্ধ পুরুষও লাফ দিয়ে দাঁড়িয়ে যাবে? পান পাতা, কারি পাতা, সজনে পাতা নাকি থানকুনি পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে থানকুনি পাতা।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।